আসসালামু আলাইকুম, চলে এসেছি জারিফা কসমেটিক্সে, দেখাবো আপনাদেরকে জুয়েলারি একদম লুটপাট দামে। জারিফা কসমেটিক্স ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। G29 Eastern Mallika shopping complex, Dhaka 1205।
Two টনের ভিতরে খুবই থ্রি টন টু টনের ভিতরে যে মালাগুলো, এগুলো থ্রি টনের মালা দেখেন অনেক সুন্দর।
3 টোনের মধ্যে দেখেন,
টু টনও পাবেন, থ্রি টনও পাবেন। এটা হচ্ছে থ্রি টনের ভিতরে কানের দুল সহ সেট আর কি সেট।
দেখেন কি সুন্দর মালা, দেখেছেন 3 টোনের মধ্যে থাকবে। হ্যাঁ, কানের দুল সহ সেট, এটার প্রাইস থাকবে 1400 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা, একদম রিজনেবল প্রাইস।
এটা পেয়ে যাচ্ছেন একদম চিপ প্রাইসে, বেস্ট কালেকশন, 3 বছরের কালার গ্যারান্টি।
এগুলো কালার গ্যারান্টি 3 বছর কালার গ্যারান্টি।
এটা হচ্ছে বলের মধ্যে এক লেয়ারের চেন, 3 টোন।
এগুলো মালা বলের ভিতরে মালা থ্রি টনের, এগুলো কালার গ্যারান্টি 3 বছরের টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে 3 টোনের, কালার গ্যারান্টি 3 বছর। হ্যাঁ, 700 টাকা থাকছে দাম।
3 বছরে 700 টাকা। অনেক একদম চেইনের মতো আর কি,
এটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল মালা চেইনের মতো, এটার প্রাইস 600 টাকা থাকবে।
ভিতরে 600 টাকা, 900 টাকা, 900 টাকা।
এই যে কালার 600 টাকা। দেখেন, এটার প্রাইস থাকবে 900 টাকা। দেখেন টোটাল কানের দুল সহ।
কানের দুল সহ এটা ডবল লেয়ারের কানের দুলটা দেখেন অনেক সুন্দর।
দেখেন ডাবল লেয়ারে কানের দুলটা সুন্দর বড় সাইজের, প্রাইস থাকবে অনলি 1150 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 1150, কালার গ্যারান্টি 3 বছর। এগুলো খুব দেখার মতো অনেক সুন্দর, খুব সুন্দর একটা কানের দুল সহ।
ঠিক আছে জি। দেখেন এটার গলার মালাটাই যেরকম ডাবল লেয়ারের হবে, 1150 টাকা হবে প্রাইস।
প্রাইস থাকবে 1150 টাকা।
এটা কানের দুল সহ, ঠিক আছে, নিচে এরকম ঝুল থাকছে, কানের দুল সহ দাম 1100 টাকা।
ডিফারেন্ট এটা টাকা
এটাও থাকবে ডাবল লেয়ারে, কানের দুল ছাড়া থাকবে, এটার প্রাইস থাকবে 700 টাকা।
না, এটা কানের দুল ছাড়া না, এটা প্রাইস থাকবে মাত্র 700 টাকা,
এটাও সেম প্রাইস দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে 700 টাকা।
মাত্র 700 টাকা। একটু গর্জিয়াসের ভিতরে মাত্র 600 টাকা, কালার গ্যারান্টি 3 বছর এগুলো।
এগুলো থাকবে সিঙ্গেল চেইন, ঠিক আছে, সিঙ্গেল চেইনগুলো 600 টাকা, কালার গ্যারান্টি 3 বছরের। শর্ট চেন, শর্ট চেন তাই না?
হ্যাঁ, শর্ট সেল
শর্ট চেন। এটা দেখেন, এইটা হচ্ছে সুন্দর একটা বল ব্রেসলেট এবং হচ্ছে কানের দুল।
কানের,
এটার প্রাইস থাকবে
এটা প্রাইস মাত্র 650 টাকা,
650 টাকা। এগুলো সব ধরেন ভালো করে দেখাই, এত রিজনেবল।
সব সহ
এই যে দেখেন গলায়, হাতে, কানে মাত্র 650 টাকায়।
650। তারপর কানের 650,
এটা দেখেন গলা, এটা শুধু, হ্যাঁ, প্রাইস রিজনেবল থাকবে 500 টাকা।
প্রাইস রিজনেবল এগুলো মাত্র 500 টাকা এগুলো।
এটা দেখেন,
এটা প্রাইস থাকবে মাত্র 800 টাকা। কানের আছে কিন্তু এটার সাথে কানের দুল আছে, 800 টাকা।
এটার সাথে কানের দুলও আছে, এটার প্রাইস থাকবে অনলি 800 টাকা। যার ভালো লাগবে নিয়ে নেবেন, কালার গ্যারান্টি, ঠিক আছে।
এগুলো কালার গ্যারান্টি, এগুলো জিনিস একদম অথেন্টিক। এগুলো
এটাও হচ্ছে লেয়ারের মধ্যে কানের দুল সহ, প্রাইস থাকবে 800 টাকা।
সেম প্রাইস 800 টাকা।
এটা দেখেন গলা, প্রাইস থাকবে 600।
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
দেখেন এটা চেনের মধ্যে একটা এরকম ঝুল লকেট থাকবে, হ্যাঁ, এটার দাম থাকবে চেন সহ 400 টাকা।
এটা শুধু সিঙ্গেল থাকবে 400 টাকা, লকেট থাকবে সিঙ্গেল। এগুলো কালার গ্যারান্টি মাত্র 400 টাকা।
সেম আপনার চেনের সাথে যেরকম একটা লকেট থাকবে, দাম থাকবে 400। দেখেন এটা থাকবে অনলি 600 টাকা, ঠিক আছে।
অনেক সুন্দর, এটা খুব সুন্দর,
এটা দেখেন, এটাও থাকছে 3 টোনের মধ্যে, এটার প্রাইস থাকছে 750।
750 টাকা,
আচ্ছা, এটাও লং থাকবে, একটা হিজাবি হার, এটার দাম থাকবে 750, ঠিক আছে।
750।
এটা দেখেন, ধরেন উপরে ধরেন, এটা দেখেন কানের দুল সহ 750 টাকা লং, হ্যাঁ একদম হিজাবি কালেকশন।
এটাও 750, কানের দুল সহকারে। এটা কিন্তু জিএস একটা জিনিস, 3 লেয়ারের, এটা
এটা দেখেন, এটা হচ্ছে 3 লেয়ারের, এটা হচ্ছে কানের দুল, দাম থাকবে মাত্র 1300 টাকা।
কানের দুল আছে সাথে, 1300।
এটা হচ্ছে আপনার টু টোন কালারের একটা চেন, লং চেইন, এটার দাম থাকবে অনলি 600 টাকা এই চেনটার।
টন কালার একটা চেইন, লং চেইন, এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা, 600 টাকা।
এটা দেখেন কানের দুল, আর এটা হচ্ছে গলার
এগুলো টু টনের ভিতরে কালার গ্যারান্টি,
পদ্ম চেন দিয়ে টু টোনের মধ্যে কালার গ্যারান্টি, প্রাইস থাকছে 900 টাকা।
900 টাকা।
দেখেন কালারটা দেখেন, সুন্দর একটা ডিজাইন।
এটাও টু টনের, খুবই সুন্দর,
এটার দাম থাকছে 800 টাকা, দাম থাকছে 900 টাকা।
800 টাকা, 900 টাকা।
যার যার ভালো লাগবে অর্ডার দিয়ে ফেল। দেখেন, দেখেছেন জালি জালি ডিজাইনের মধ্যে, এই যে কালার গ্যারান্টি থাকবে 3 বছরের।
অনেক সুন্দর, এগুলো কালার গ্যারান্টি থাকবে 3 বছরের, অনেক হেভি কোয়ালিটি। এগুলো দুবাই হিজাবি হার,
প্রাইস থাকছে এটা 900 টাকা প্রাইস থাকছে এটার সেম।
এটা সেম কিন্তু গলার
হ্যাঁ, এটা হচ্ছে tie nano chain, tie nano chain, price থাকছে 650।
650, 500,
এটা দেখেন ঝুল, গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে কানের দুল,
মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা। এটা দেখেন কত সুন্দর, দেখেছেন গলার লকেটটা দেখেন, কানের দুলটা দেখেন, জাস্ট ওয়াও।
এটা প্রাইস থাকবে মাত্র 900 টাকা,
এটার প্রাইস থাকছে অনলি 900 টাকা। থাকছে ডাবল লেয়ারের মধ্যে কানের দুল হচ্ছে এটা, প্রাইস থাকছে 900 টাকা।
900 টাকা।
এটাও ডাবল লেয়ারের মধ্যে, এটা হচ্ছে কানের দুল, দাম থাকবে 900 টাকা।
লকেটগুলো সেম থাকবে, 900 টাকা।
এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এই যে ডাবল লেয়ারের মধ্যে কানের দুল, প্রাইস থাকবে 900 টাকা।
ডিজাইন আছে 900 টাকা,
এই দেখেন, এটাও প্রাইস থাকবে 900 টাকা, ঠিক আছে।
900 টাকা,
এটা ডিজাইনটা দেখেন, কানে এবং গলায় 900 টাকা প্রাইস।
900 টাকা,
দেখেন ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। দাম থাকছে মাত্র 900 টাকা।
900 টাকা।
ইয়া হাবিবি, এটা একদম ইয়া হাবিবি ডিজাইন।
দুবাইয়ের, একদম দুবাই, হ্যাঁ,
দেখেন গলাটা কত মানে হচ্ছে লেয়ারে এসছে, সুন্দর ডিজাইনটা। এটা দাম থাকছে কত?
মানে দুবাই শখটা পূরণ হবে আর কি, মেন কথা।
রাইট রাইট রাইট, একদম ইউনিক ডিজাইন,
গোল্ড তো আর আমাদের, হ্যাঁ, প্রাইস মাত্র 900 টাকা।
900 টাকা অনলি। এটা আবার হবে একদম রিজনেবলের মধ্যে, কানে এবং গলায় 500 টাকা, ঠিক আছে।
এটাও কানের 500 ডিজাইন আছে
এটা দেখেন অনেক চমৎকার একটা কালেকশন, দাম থাকবে 500 টাকা।
500 টাকা, থাকবে মাত্র 700 টাকা, 700 টাকা।
এটা দেখেন ডাবল লেয়ারের, প্রাইস থাকবে 700 টাকা। চেনটা একদম মোটা, দেখেছেন কানের দুলটা কিন্তু চমৎকার, হ্যাঁ সুন্দর ডিজাইনের মধ্যে, সেম প্রাইস 700 টাকা, ডাবল লকেটের মধ্যে।
অনেক সেম প্রাইস 700 টাকা। একটা জিনিস,
এই যে দেখেন, ওয়াও, এটা অনেক সুন্দর 3 টোনের মধ্যে, হ্যাঁ অনলি 500 টাকা।
এটা কিন্তু 3 টনের ভিতরে, খুবই সুন্দর, মাত্র 500 টাকা,
এটা দেখেন, এটা হচ্ছে ডাবলের মধ্যে, এটার প্রাইস থাকবে অনলি 700 টাকা।
700 টাকা এগুলো,
দেখেন গলায় এবং কানে প্রাইস থাকবে
মাত্র 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
500 টাকা। দেখেন এটাও সেম প্রাইস 500 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। জারিফা কসমেটিক্স ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, G29 number দোকান, এলিফ্যান্ট রোড। আল্লাহ হাফেজ।